আসসালামু আলাইকুম, বঙ্গ জননী টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোসাম্মত ও মিম আক্তার। দিনাজপুরের বীরগঞ্জে ট্রাক্টরে চাপায় আদিত্য রায় নামে স্কুলছাত্র নিহত হয়েছে। দিনাজপুরের বীরগঞ্জে ট্রাক্টরে চাপায় আদিত্য রায় ১৩ নামে স্কুলছাত্র নিহত হয়েছে। আদিত্য রায় উপজেলার নিজপাড়া ইউনিয়নের নোখাপাড়া গ্রামের প্রেমানন্দ রায়ের ছেলে। সে কল্যাণী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র ছিল। গতকাল বুধবার ১১ই সেপ্টেম্বর রাত ৮টায় পৌর শহরের বীরগঞ্জ খানসামা সড়কের ঢাপা নদী ব্রিজে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, সন্ধ্যায় বীরগঞ্জ পৌর শহরে প্রাইভেট শেষে বাইসাইকেল নিয়ে বাড়ি ফিরছিল আদিত্য রায়। পথে পৌর শহরের বীরগঞ্জ খানসামা সড়কের ঢাপা নদী ব্রিজে একটি ট্রাক্টর তাকে চাপা দিয়ে পালিয়ে যায়। পথচারীরা গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের medical officer doctor Mohammad Sabbir Hossain বিষয়টি নিশ্চিত করে বলেন, হাসপাতালে নিয়ে আসার আগেই পথেই তার মৃত্যু হয়েছে।